আজকে মেন ধর্ম হচ্ছে ইষ্টানুচলন, আর কর্ম হচ্ছে যজন যাজন ইষ্টভীতি। ইষ্টানুচলন বলতে আমরা অনেক মনীষী ব্যক্তিকে দেখেছি যারা ঠাকুরের দীক্ষিত নয়, অথচ তাদের চলন। যেমন আমি বিদ্যাসাগরের কথা নিয়ে আসছি। আজকে যে ডিপিপি প্রোগ্রাম, যেটা আমরা প্রতিটা ঘরে ঘরে যাই এবং তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি সঠিক পথে মনুষ্যত্বপূর্ণ জীবন যাপনের জন্য, যে সুন্দর জীবন সেটাকে বাদ দিয়ে যারা কিছু করে না তাদের দিকে, সেটা দেখেছি। মানে আমাদের মেদিনীপুর জেলার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা ভগবতী দেবী জীবনে তিনি প্রত্যেকদিন এই এত অভাব অনটনের মধ্যেও তিনি প্রত্যহ বাড়ির কাজকর্ম করে মানে তিনি পাড়া বেরোতেন। কেন না পাড়া বেরোনোর উদ্দেশ্যই ছিল যে সমাজের অবস্থা কেমন আছে, পরিবেশের অবস্থা কেমন আছে, সেসব দিকে লক্ষ্য রাখা। না বড় হৃদয়ের পরিচয় যেটা, তা দেখতেন যে শিক্ষার অভাবে, প্রকৃত শিক্ষার অভাবে যে তারা মায়েরা পারস্পরিক ঝগড়া ঝাঁটি করতেন। আবার সেই গরিব, আগে সব মাটির বাড়ি টাড়ি ছিল, সেখানটায় মানে চিকিৎসার অভাবে সেসব পরিবেশ, তখন তারা বিভিন্ন রকম অসুখ বিসুখে কষ্ট ভোগ করত এবং মানে কোনো বাড়িঘর জল বৃষ্টিতে ঝড়ে ইত্যাদি বাড়িঘর পড়ে গেলে সেখানটায় সাময়িক বিশ্রামের জন্য কোনো মানে ব্যবস্থা থাকতো না, বা পথিক মানুষ কেউ এসে যদি বিশ্রাম নেবে একটা ব্যবস্থা ছিল না। তিনি সমাজে ঘুরে ঘুরে সেই অভাবটা দেখেছেন, সমস্যাটা দেখেছেন। তার ছেলে সেই কঠিন পরিশ্রমের মাধ্যমে, এত অভাবের মধ্যে কঠিন পরিশ্রমের মধ্যে আমরা দেখেছি যে সে বড় হয়ে গেছে।
এবং ওই মায়ের এই যে চলন, এই সুন্দর চলনের জন্য তার জীবনটা কিন্তু, সে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতে পেরেছিল। তাই এমনকি তার মা দিনের খাবারটা না খেয়ে রান্না করে রাখতেন, খাবারটা না খেয়ে রাখতেন, যদি কোনো বুভুক্ষ মানুষ আসে সে খাবারটা দিলেও যদি অপরের মঙ্গল হয়, এই চিন্তায় তিনি কিন্তু প্রত্যেকদিন ওই রকম অভ্যাসে পরিণত হয়েছিলেন। এবং কাউকে খাবার দিলে দিয়ে তিনি একটু মুড়ি বা অন্য কিছু খাবার তার ব্যবস্থা হতো। এরকম যখন এই জীবনের জন্য তার ছেলে একদিন বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়েছিল। আমরা দেখেছি বিধানচন্দ্র রায় ডাক্তার, তিনি একজন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি প্রত্যহ একজন ডাক্তার হিসেবে বিধানসভায় যাওয়ার আগে তিনি প্রত্যহ বহু গরিব মানুষের 50-100 জনের চিকিৎসা করে তারপরে বিধানসভায় যেতেন। এই যে ইষ্টানুচলন, এই শুভ অভ্যাসের ফলে তার জীবনব্যাপী এই সুন্দর অভ্যাস, তাদের যে জীবন চর্চা তারা সুন্দর ছিল এবং সেরকম ভাবে কাজ চলার চেষ্টা করেছেন। আজকে আচার্যদেব যেটা আমাদের বলছেন যে এই ইষ্টানুচলন মানে একদিকে দুটো দিক আমাদের প্রভাবিত হয়। একটা কি না, যারা হারিয়ে গেছে বা তাদেরকে ফিরিয়ে আনলে তাদের জীবনটাকে যেমন মধুময়, তাদের এই যে অভ্যাস থেকে যোগ করে দিলে তাদের যেমন মধুময় জীবন, মানে মধুময় জীবন যেমন সুন্দর হয়ে ওঠে, মধুময় জীবন যেমন সুন্দর হয়ে ওঠে, তেমনি আমি যে যাজন করছি, আমি যে যাচ্ছি কিছু কথা বলবো, তার সঙ্গে যেমন এক ঘন্টা লেকচার দিতে গেলে অনেক ঘন্টা পড়াশোনা করে তবে লেকচার দিতে হয় কলেজ অধ্যাপক বা স্কুলে মাস্টারমশাই যারা। তাহলে আমি একটা জায়গায় যাব, কি কি কথা বলবো, কি কি আমার সমস্যা আছে, আমার জ্ঞানের সমস্যা আছে, সেগুলো আমার কালচারের মধ্যে এলে আমার কিন্তু প্রকৃত মানুষে হয়ে চলতে পারি। একজন সৎসঙ্গের জীবন হবে এমন সুন্দর যে সে যদি সহজ সরল মনে মানুষের এই কাজ করে তার কিন্তু মঙ্গল হয়। এইরকম ইচ্ছা যদি তার সহজাত হয়ে যায়, অর্থাৎ কপট ভাবে কাজ করলে হবে না। মনে একরকম ভাব আর উপরে একরকম ভাব, ভেতরে একবার একরকম ভাব। আমি একটা মানুষের সঙ্গে কথা বলছি, সঠিকভাবে যদি করি, অকপট ভাবে যদি করি, তাহলে জীবনটা আমার মধুময় হবেই হবে। এইরকম ধরনের আমরা ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, তিনি চাইছেন সমগ্র জীবন যাতে প্রত্যেকটা সব মানুষ যাতে প্রভাবিত হয়, এই যে ইউনিভার্সাল আয় তার, সেইটাই হলে সেটাই যে প্রকৃত ধর্ম। সেটা যদি আমরা অভ্যাসে অভ্যস্ত হয়ে ওঠে, তাহলে আমি যেমন প্রকৃত মানুষ হতে পারি, সমাজের মানুষ উপকৃত হয়ে যাবে। তখন সর্বাঙ্গীন সুখ আমরা আনন্দ উপভোগ করতে পারি। তাই এই যে ইষ্টানুচলন, যার জন্য আমাদের যে SPR বা দীক্ষাদাতা ঋত্বিক দেবতাগণ যে দীক্ষা দেন, সমাজকে উন্নত করার জন্য দীক্ষা দিয়েছেন এবং দিতেছেন, তাদের সেই সুবাসটাকে অনুশীলন করা পদ্ধতিটা দেখায় দেন। সেটা যদি বিশ্বাসের সঙ্গে আমরা যদি সেই অভ্যাসটাকে করিয়ে দিতে পারি, তাহলে বিশ্বাসের সঙ্গে যখন সে মানে প্রত্যেক দিন আধ ঘন্টা এদিকে, এই বেলা আধ ঘন্টা, ও বেলা আধ ঘন্টা এদিকে নাম ধ্যান করেন, তাহলে কি হবে? আধ ঘন্টা নাম ধ্যান হলে কি হবে না, তার আজকে ধীর স্থির এবং যে কোনো জিনিস গ্রহণ করবার ক্ষমতা যার জন্মাবে। আর অজপা নাম যদি সারাদিন সেই নামটা করা হয়, তাহলে সেই নামের ফলে আমাদের বুদ্ধি তীক্ষ্ণ, তীক্ষ্ণতর, তীক্ষ্ণতম। যেমন আমাদের করার অনুশীলন করার একটা অভ্যাস, অনুশীলন ছাড়া কোনো জিনিস সুন্দর হবে না, জীবন সুন্দর হতে পারে না। আমি যে যে বিষয়ে বড় হতে চাই, মেন হচ্ছে অনুশীলন। অনুশীলন করে যখন আমি এই অভ্যাসটা করব, তখন কিন্তু আমার করলে আমার কিন্তু ঠাকুরের প্রতি, তার প্রতি নির্ভরশীল হয়ে উঠতে পারবো। যে ঠাকুর মঙ্গল করেনি, আমি যদি না করি কিন্তু আমার মঙ্গল আসবে না, আমি বুঝতে পারবো না আমার জীবনটা কিভাবে পরিবর্তন হচ্ছে, আমার তখন নির্ভরতা আসবে। আর আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে, আমরা কারো কাছে পৌঁছাইতে পারি না। সংসারের মধ্যে ভাই ভাইয়ের কাছে পৌঁছাতে পারে না, স্বামী স্ত্রীর কাছে পৌঁছাতে পারে না, অপর অপর কাছে পৌঁছাতে পারে না। আমাদের আমিত্ববোধ, এই যে আমি করছি, আমার বাড়ি, আমার ঘর, আমার এই, আমার ইনকাম, এ ও এরকম ধরনের আমিত্ববোধে আমাদের যুক্ত থাকার জন্য মানে আমরা কাউকেই করতে পারি না। আগের যে জীবন, ইয়ে বলা হতো ইয়ে 33 কোটি দেবতা, 33 কোটি দেবতা ছিল না, 33 কোটি মানুষই দেবতার ন্যায় আচরণ ছিল। তাহলে এই 33 কোটি এই দেবতা প্রিয় যে ভাব, একটা সংসারে 5 ভাই থাকতো, 5 ভাই কিন্তু সেই সংসারে কি হতো না, খাওয়া দাওয়া পড়া সবকিছুই একজনের ইনকাম করতো, সবাই মিলে খেত, সুন্দরভাবে চলতো, তা দিয়েছেন না। তারা আগে এরকম ধরনের জমানোরও পদ্ধতি গ্রহণ করে নাই, কিন্তু তাদের মেয়ের বিয়ে টিয়ে থেকে আরম্ভ করে সবকিছু কিন্তু সুন্দর হয়ে উঠতো। এখন আমরা এত আত্মকেন্দ্রিক হয়েছি, নিজের স্বার্থ ছাড়া অপরকে চিন্তা করি না। সংসারে যে আমিত্ববোধ এত কঠিন অবস্থায় এসছে যে সবার কথা সুন্দরভাবে চলা চিন্তা এগুলাও ঠিক মতো অনুভব করতে পারি না। যার জন্য আজকে সে দেবতা প্রিয় ভাব চলে গিয়ে আমাদের ভাবটা আলাদা হয়ে গেছে। আমরা যাতে এই যে ঠাকুরের নাম ধ্যান, এই যে নাম ধ্যান কেন করব? নাম ধ্যান করার উদ্দেশ্য যে আমাদের এই যে শরীর, এই শরীরের যে মেন ইউনিট হচ্ছে একটা সেল, সত্তা। সেই সত্তা সেই সেলের মধ্যে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, মানে Golgi body, centrosome, that is function of the cell. তাছাড়া আজকে সেই সেলের মধ্যে আত্মা আছে, যার জন্য সেই সেলটা আমরা জীবিত। একাধিক সেলের সম্মিলিত রূপ হচ্ছে এই দেহ। তা এই দেহটাকে সুন্দর রাখতে, ভালো রাখতে গেলে এটাকে সবসময় আনন্দময় রাখতে হবে এই সেলটাকে। সেলের সেই জন্য ঠাকুর বললেন সত্তা সচিদানন্দময় অসৎ নিরোধী সততয় সচিদানন্দে পরিপোষক যাতাই ধর্ম। সেই জন্য আমরা আমাদের আধ ঘন্টা করে 1 ঘন্টা নামটা করতে হবে। তারপরে আমাদের যথাসময় ঠাকুরের তিনটে নীতি আছে, যেগুলো বলছে তাই তাকে সহিষ্ণু বিহু ত্রিসন্ধ্যা প্রার্থনা, আর যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তাপ একটা। আর মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মানুষকে আমাদের ধরতে হবে। মানুষকে ধরলে এরকম ধরনের যদি, যেমন বিধানচন্দ্র রায়ের কথা বললাম মানুষ ধরতেন, ভগবতী দেবীর কথা বললাম মানুষ ধরতেন, এইরকম মানুষের সঙ্গে যদি আমাদের যোগাযোগ থাকে, সংস্থাপন থাকে, আমি যেমন ভালো থাকবো তারাও ভালো থাকবে, পারস্পরিক বিনিময়ে আমরা সুন্দর। তাহলে আচার্যদেব চাইছেন যে ঘরে ঘরে গিয়ে সে প্রত্যেকটা মানুষের ইয়ে আমরা এরকম ধরনের আমাদের জীবনে আনন্দ পাওয়ার জন্য আমরা এই সুন্দর কাজটা ডিপিপি করব। এরকম ভাবে আমরা যদি এই সপ্তাহ, তাছাড়া আমরা এই যে প্রত্যেক দিন বিভিন্ন ধর্মগ্রন্থে গীতা, বাইবেল, মানে তারপরে বিভিন্ন ধর্ম, রামায়ণ মহাভারত থেকে আরম্ভ করে যত ধর্ম মানে আছে, শত ধর্মগ্রন্থের জিস্ট যে আমাদের সত্যানুসরণ, তা প্রত্যেক দিন যদি আমরা প্রার্থনা করার পরে যদি সেই বইগুলো আমরা পাঠ করি, তাহলে আমরা অমৃতময় জীবনের লাভ হয়ে যাবে। সেইটা বইটা পড়া শুধু নয়, বইয়ের ওই যে মানে ইয়েগুলো কথাগুলোর মানে এসেন্সকে মজ্জাগত করতে হবে, তাহলে আমাদের জীবনটা কিন্তু সুন্দর হয়ে উঠবে। আমাদের ওই একটা বইকেই যদি আমরা মানে জিস্ট বইটাকেই যদি আমরা মানে আত্মীকৃত করতে পারি, তাহলে আমাদের সুন্দর জীবনের আমরা অধিকারী হয়ে মানে হব, আমাদের এই সত্তার জাগরণ হবে আমার নিজের এবং অপরের। এরকম ভাবে আমরা যদি চলি, এরকম ইষ্টানুচলন। যেমন তারপরে আমাদের জিনিস যেটা একটা খুব খারাপ জিনিস সমাজের মধ্যে আসছে, আমি দেখেছি কালকেও একটা জায়গায় দীক্ষা দিতে গিয়েছিলাম, দেখছি একটা বাড়ি মাস্টারমশাই বাড়ি, তার বাবা মাস্টারমশাই হাই স্কুল মাস্টার ছিলেন, তার ছেলে তার দাদু প্রাইমারি মাস্টার ছিলেন, রিটায়ার করেছেন, তাদের বাড়িতে ছজনা দীক্ষা হয়েছে। তা একটা মায়েরই জীবন দেখছিলাম যে সে রাগ বিনিময় করছে, দীক্ষা হয়েছে এক দু মাস আগে, কিন্তু তার সবটা হয়ে ওঠে নাই। এখন দেখছি যে কেমন করে যে একটা মানুষকে সম্মান দিতে হয়, মানে ইয়ে করতে হয়, সেটাতেও তার হেজিটেট ভাব। সেই জন্য এই যে মানে ভক্তি বিনিময়, প্রত্যেক দিন আমরা ঠাকুরকে প্রণাম করে আমাদের গৃহের যারা আছি বড়রা, তারা যদি গুরু মানে তারা যদি বড়দের প্রণাম করি এবং ছোটরা একসঙ্গে যদি প্রার্থনা করি, সবাই যদি এরকম বিনিময় অভ্যাস দুবেলায় গড়ে ওঠে, তাহলে আমাদের সুন্দর জীবনের অধিকারী হতে পারবো। কেমন আজকে এই চর্চাটা খুব গুরুত্বপূর্ণ চর্চা, যে পিতা শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। স্বামীর প্রতি টান যেমনই ছেলে জীবন পায় তেমনি, স্বামীর প্রতি টান যেমনই ছেলেও জীবন পায় তেমনই। যেমন আজকে আমাদের যে সুভাষচন্দ্র বোস আমাদের ভারতবর্ষের যে স্বাধীনতা এনেছে, তার জীবনটা দেখেছি, ওই রকম সাম্যপ্রাণ সন্তান কেমন করে সম্ভব? তার মানে প্রভাবতী দেবী এবং মানে ওনার স্বামী সুভাষচন্দ্রের বাবা, এরা দুজনাই ঠাকুরের দীক্ষিত ছিলেন এবং গোটা পরিবারের সবাই ঠাকুরের দীক্ষিত ছিলেন। তা এইরকম জীবনের জন্য দেখা যাচ্ছে যে মানে প্রভাবতী দেবী তার স্বামী বলছে মানে একটা ঘটনা ঘটেছিল যে বলছে যে আমাদের যখন ভারতবর্ষের স্বাধীনতা আসে, তখন দেখা যাচ্ছে যে মানে প্রয়োজন বোধ করেছিল সরকারের তরফ থেকে যে তার সুভাষচন্দ্রের একটা ফটো আমাদের সরকারি অফিসে রাখতে হবে, ওর মায়ের ফটো এটা রাখতে হবে। তখন সেই সুভাষচন্দ্রের মায়ের ফটো নিতে গিয়েছিল, সরকারি অফিসের স্টাফেরা। তখন ওর মা করলেন কি, ঠাকুরের ফটোটা নিয়ে এসে বলছে ফটো তোলো। তা বলছে যে না মা, ওই ফটো নিয়ে মানে সরকারি অফিসে রাখা যাবে না, আপনার ফটোটা নেবো। তা বলছে যাকে কেন্দ্র করে আমার এই সুভাষ গড়ে উঠেছে, হ্যাঁ, সেই সুভাষ সামপ্রাণ সন্তান বলে তার যে এই আকুতি, এই ভালোবাসা যে গড়ে উঠেছে, সে ঠাকুর মানে আমাদের গুরুকে কেন্দ্র করে সেই ঠাকুরের যদি ফটো না রাখা যায়, আমার ফটোর কোনো মূল্য নাই। তখন তিনি দেবেন না। তখন বলছে, তারা নিরুপায় হয়ে বলছে যে ঠিক আছে মা, ওই ফটোটাই দেন, ওই ফটো সহই আপনি ফটো তুলুন। সেই ফটো তখন মানে সুভাষচন্দ্রের মা প্রভাবতী দেবী তখন সেই ফটো দিয়েছিলেন। সেই ফটো সরকারি অফিস করে তখন সংযোজিত হয়েছিল। তাহলে এই যে তার প্রতি যে ঈশ্বরের প্রতি যে অনুরাগ, ঈশ্বরের প্রতি যে টান, ঈশ্বরের প্রতি যে শ্রদ্ধা তার মায়ের ছিল, তেমনি স্বামীর প্রতি প্রগাঢ় শ্রদ্ধা ছিল। তারা কোনো সময় আমাদের সৎসঙ্গে বলি, পিতার শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সমপ্রাণ। স্বামীর প্রতি টান যেমন ছেলেও জীবন পান তেমনি। বলছে আপনার সঙ্গে কতবার স্বামী ঝগড়া হয়েছে, সুভাষচন্দ্রের মাকে বলছেন কিছু কিছু আমাদের গুরু ভাইয়ের মধ্যে। তা বলছে যে ঝগড়া তখন মানে মানে মাথায় হাত ইত্যাদি, স্বামীর সঙ্গে ঝগড়া হয় নাকি? কিন্তু আমরা ঘরে ঘরে এখন দেখি যে এই যে মানে সুন্দর নিয়মটাকে যারা মেনে চলে তাদের জীবনে যেমন মানে ভগবতী দেবীর জীবনে যেমন বিদ্যাসাগর এসেছিল, তেমনি সুভাষচন্দ্রের মায়ের জীবনে তার স্বামী ছিল এবং এরকম ধরনের মানে এই সামপ্রাণ সন্তান কিন্তু সম্ভব হয়েছিল। মানে স্বামীর প্রতি ওইরকম অনুরাগ যেটা ঠাকুর চেয়েছেন, ঠিক এইরকম ভাবে অনুরাগ নিয়ে এরকম ভাবে কল্যাণকর ভাবে জীবন যাপন করলে তাদের জীবনটাই কিন্তু সার্থক সুন্দর হয়ে ভালো সন্তান আসে, যেটা আমাদের মানে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যে ঐকান্তিক ইচ্ছা, ইনস্টিংক্ট এবিলিটি, যেটা শিক্ষার মেন অঙ্গ, সেটা কিন্তু তাদের পরিবারের মধ্যে হয়ে গেছিল। আমাদের এই ইষ্টানুচলন, এই ইষ্টানুচলনের মধ্যে আর একটা চলন হচ্ছে যে আমরা যে ইষ্টভীতি, যেটা করি, এটা বলছে যজন যাজন ইষ্টভীতি। যাজনটা বললাম প্রভাতী দেবী মানে সুভাষ মানে আমাদের বিদ্যাসাগরের মা যেমন পাড়ায় পাড়ায় যাজন করতেন, তেমনি আমাদের এই যাজন কেন করা প্রয়োজন? আমাদের ওই যে তখনকার পরিবেশে সুভাষচন্দ্র বসু তৈরি হয়েছেন, বিদ্যাসাগর তৈরি হয়েছেন, তখন একটা পরিবেশ আলাদা ছিল, এখন পরিবেশ আলাদা। এখন মানে অনেক মানুষ যে যেভাবে আমাদের সন্তান সন্ততি মানুষ করা দরকার, সেইভাবে কিন্তু মানুষ হতে গেলে আমাদের পরিবেশকে সুন্দর করতে হবে। আমি হয়তো আমার চাকরি আছে, আমার একটা পাকা বাড়ি আছে, এটা ওটা, আমার ছেলেটা ঠিক মতোই হয়তো মানে সেগুলো অসুবিধা ভোগ করছে না, কিন্তু আমার ছেলে তো মিশবে তার বন্ধু বান্ধব ক্লাসের সঙ্গে, তার সেই ক্লাসে মিশতে গেলে অন্য পরিবেশের যে ছেলেটা আছে সে যদি খারাপের দিকে তার মানে ঝোঁক থাকে বা সেরকম ধরনের যদি পরিবেশে আকৃষ্ট হয়ে তার জীবন চালনা হয়, তাহলে সে যদি আমার ছেলেটা যদি তার সঙ্গে মেশে কি হবে, তার ছেলেটা, সেই ছেলে আমার ছেলেটাও কিন্তু খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমরা যদি ওই পরিবারটাকে ভালো করতে পারি, ওই ছেলেকে ভালো পারি, আমার ছেলের বন্ধু বান্ধব যারা আছে সেই পরিবেশগুলোকে যদি ভালো করতে পারি, আমার মেয়ের বন্ধু বান্ধব আছে সেই পরিবেশগুলোকে যদি ভালো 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 করতে পারি, তাহলে আমাদের বাঁচা বাড়াটা খুব সুন্দর হবে, আমার ছেলেটা ভালো থাকবে, মেয়েটা ভালো থাকবে, এবং আমরা এই পারস্পরিক বন্ধনের মধ্যে আমাদের সামাজিক জীবন সুন্দর হয়ে উঠবে। আমরা চেষ্টা করব যাতে এই মানে যাজন মানে অপরকে ভালো করা, অপরকে বোঝানো, তাই অপরকে বোঝানোর একটা কংক্রিট দিক হচ্ছে মানে যে আমি সুন্দর থেকে আমার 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 অবয়ব বা আমার সুন্দর জীবনটাই এত সুন্দর হয়ে উঠবে যেটাই আমার চলনে তারা বুঝে যাবে যে কত সুন্দর একজন সৎসঙ্গে, কত সুন্দর একজন SPR, যে তার কথাবার্তায় এর মধ্যে কপটতা নাই, কপটতাহীন ভাবে যদি আমরা জীবনটাকে চালাইতে পারি, তাহলে আমাদের সুন্দর জীবনের দিকে এগিয়ে চলবো।
দাদা জগন্নাথ, জগন্নাথ দা জয় গুরু।
আমাদের এরকম ইষ্টানুচলনটাই সুন্দর হওয়া উচিত। জয় গুরু।